নমস্কার বন্ধুরা, Jharna's kitchen and vlogs lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজ হচ্ছে নীল ষষ্ঠী। নীল ষষ্ঠীর দিন আমি আর মা দুজনেই উপোস করেছি আর বাড়িতেই করে নিলাম নীল ষষ্ঠীর পুজো। তো দেখো এখন ঠাকুরমশাই চলে এসছেন আর পুজোও শুরু হয়ে গেছে। আর সবার প্রথমে বলি যে এই নীল ষষ্ঠীতে সকল মায়েদেরকে জানাই অনেক শুভেচ্ছা, কারণ সন্তানের মঙ্গল কামনার জন্যই আমরা মায়েরা আজকে এই নীল ষষ্ঠীর ব্রত রাখি। তো দেখো এখন আমাদের বাড়িতে পুজো হচ্ছে, মানে শুরু হয়ে গেছে। আর কাকু মানে ঠাকুর মশাই যিনি, ইনি তো একদমই আমার বাড়ির পাশের বাড়ি হচ্ছে উনি কাকুর। তো সকাল সকাল কাকুকে বলেছিলাম যে আজকে পুজো করতে হবে, কাকুও চলে এসছেন আর পুজোও শুরু হয়ে গেছে।
ওম শিবায় শঙ্কায় গুরুদেব সতাং গুরুদেব শ্রী মঙ্গলায় কর্ম শিবায় ইল উপসং সাদ্ধিনং পার্বতী শুদ্ধিত কর্মণি শিব মহা শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। রেখে দাও, ফল দাও, দুটো মাঝখানে দাও, মাথায় ওই, হ্যাঁ ওই রকম মাথায়। নম শিবায় ফলায়ং দানেশ নীল চড়ক শুদ্ধিত কর্মণি নম শিবায় নম। ওম নম শিবায় নম। ওম নম শিবায় নম। ওম নম শিবায় নম। রেখে দাও পাশে বেলপাতা, এই যে হুম হুম ঠিক আছে। সংখ্যায় গুরুদেব মহেশ্বর এতানি মিষ্ট দুব্বাণী সচন্দন বিল্লপত্র পুষ্প নম শিবায় নম। মাথায় দিয়ে দে, এইরকম উল্টিয়ে উল্টিয়ে ওইরকম না, বেলপাতাটা নিচের দিকে থাকবে। হ্যাঁ সুন্দর করে দাও। তুই যদি নাগের মাথায় দিস তাহলে কি করে হবে বলবি? শিবের মাথায় দিতে বলছি, তুই নাগের মাথায় দিচ্ছিস, তাহলে কি করে হবে বলবি?
বাতাসাটা ওইখানে দিয়ে নাও, নিয়েছো?
ওখানে ধর। নম সর্বশ্রেষ্ঠ ফলায় ভক্তি বিনাশ কর্মণি নম শিবায় নম।
দেখো বাবা, এখানে বেলটা আছে, এই তো বেল, বেল দিয়েছো?
শুদ্ধিনং শুদ্ধায় নম। ওং নম শিবায় নম। ওং নম শিবায় নম। ওং নম শিবায় নম। ধরো, রাখো, রেখে দাও। নম গন্ধ পুষ্প মাল্লা দানেশ কর্মণি ওং নম শিবায় নম।
এই এখানে ভালো ভালো গুলো আছে।
আপনি কোন মালা পরাবেন?
হ্যাঁ, একটা আমি পড়াবো আর একটা
দুটো ঠাকুর তো ওই জন্য বলছি। ফল দানেশ কর্মণি নম শিবায় নম। দিয়ে দাও, ফল দাও আপনি।
ও ঠিক আছে, হ্যাঁ সাইডে রেখে দাও, ফলটাও ছুঁয়ে সাইডে রেখে দাও।
ওই মাথায় ছুঁয়ে সাইডে রেখে দাও।
সর্ব শুদ্ধ ফলায় নম শিবায় নম। এটা কি আছে নাকি ওই বইতে?
কি? হ্যাঁ,
শিবায় সূত্র দান নম কাশ্যপ গোত্রায়া শ্রীমতী ঝর্ণাপাল দাসী সর্ব পুণ্যায়ং পুণ্যত্ব সূত্রদান কর্মং করিষ্যামি।
সিরিয়াসে বের করো।
এই তোমাকে আমি বলেছিলাম মায়ের
নম সর্ব তৃতীয় সদ্ধিত
মায়ের
শাড়িটা পরে আসি তো।
চতুর্থ ফল
আমার ভিডিওগুলো কবে ছাড়বে হোটেলে? ওটাকে এরকম আটকে রেখে দাও আমার, তোমার ব্যবস্থা আমি করছি, দাঁড়াও।
গাজা। নম গজেন্দ্র গজায়ং গজেন্দ্র তম ক শুদ্ধায় কর্মণি ওম নম শিবায় নম। তৃতীয় শুদ্ধানং কর্মণি ওম নম শিবায় নম, ওম নম শিবায় নম, ওম নম শিবায়। দান ওম নম শিবায় নম।
এটা কে লাগিয়ে দিয়েছে এটা?
ফল পঞ্চ ফলায় শিবায় নম। জল। চতুর্থ প্রহর শুদ্ধিত কর্মণি নম শিবায় নম, ওম নম শিবায় নম, ওম নম শিবায় নম, ওম নম শিবায়। সাড়ে দিন আম আছে, কাঁচা আম দে তো।
আমাকে দাও।
সদ্ধিত অমৃত ফলায় শুভ কাম শিবায় নম।
এটা কি ফল? এটা কি ফল? কি ফল? কি ফল? এটা কি
টেনশন করছে,
এদিকে আয় তুই।
শঙ্খায় পার্বতী শুদ্ধায় শুদ্ধিত নীল পসং শুদ্ধিত কর্মণি ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়
শঙ্খায় পার্বতী শুদ্ধায় শুদ্ধিত নীল উপসং শুদ্ধিত কর্মণি ওম নম শিবায় নম, ওম নম শিবায় নম, ওম নম শিবায়
এটা এত
নমঃ, ওম নমঃ শিবায় নমঃ।
নম, ওম নম শিবায় নম। অল্প অল্প করে দিন, নম রেখে দিন।
নমো নমঃ। শঙ্কায় এতানি বিষ্ণু রূপাণি সদ্য কর্ম সচন্দ্র বেলপত্র পুষ্প শিবায় নমঃ।
এতানি মিষ্ট দ্রব্যাণি সজ্জন্য কর্ম সচন্দ্র বিল্লপত্র পুষ্প শিবায় নম।
এরকম দেবো।
হুম, থাক, পড়ে যায় পড়ে যাবে, হয়েছে। আবার একটা ফল ধরুন, মাথায় ধরুন। নম শিবায় শ্রেষ্ঠ ফলায় শিবায় নম।
নম শিবায় ষষ্ঠ ফলায় শিবায়
নম দ্বিতীয় শুদ্ধিত শিবায় শঙ্খায় গুরুদেব মহেশ্বর মপুরাওই নমো নমঃ।
নম। দ্বিতীয় শুদ্ধিত শিবায় শঙ্কায় গুরুদেব মহেশ্বর মপুরায় নমো নমঃ।
চলো। নম সর্ব তৃতীয় সদ্ধিত ফলাবৈ শিবায়।
নম সর্ব তৃতীয় সজ্জিত কলাও শিবায়।
এটা মালা।
বাবু মোমবাতি ভেঙে যাবে।
এসো গন্ধ পুষ্প।
গন্ধ।
তোরা কি এই শিবায় সাংখ্যায় শ্রেষ্ঠ ফলায় ওম নম শিবায় নম।
নম শিবায় শঙ্কায় শ্রেষ্ঠ কলায় ওম নম শিবায়।
আজকে সকাল অবধি কত কেউ আসছে।
নম তৃতীয় পহর শুদ্ধায় শিবায় নম।
নম তৃতীয় প্রহর শুদ্ধায় শিবায় নম।
ওম নম শিবায় নম, ওম নম শিবায় নম, ওম নম শিবায় নম।
ওম নম শিবায়, নম শিবায়, নম শিবায়, নম শিবায়, নম শিবায়।
আচ্ছা, গাঁজা দিবেন নাকি?
আমি তো দেবো না,
ওখানে একটু দেবেন।
মন্দিরে দেবো একটা, একটা এখানে দিচ্ছি, একটা মন্দিরে দিচ্ছি।
হুম, এখানে ওইটাই ধরুন, ওখানে গাঁজা আছে, সে গাঁজাটা দিয়ে দেন হাতে। নম গজেন্দ্র গজায় শুদ্ধিত সর্ব মদক শুদ্ধায় শিবায় নম।
নম গজেন্দ্র গজায় শুদ্ধিত সর্ব শুদ্ধায় শিবায় নম।
সুতো হইতে সূত্র সূত্রায় সূত্র
সূত্র সূত্রায় সূত্র
ও ফো।
বিনাশী শুদ্ধিত পার্বণী ওম নম শিবায় নম।
বিনাশ শুদ্ধিত কর্মণি ওম নম শিবায় নম।
ফল ধরুন, লাস্ট। নম চতুর্থ সর্ব সিদ্ধায় শিবায় শঙ্খায় গুরুদেব মহেশ্বর মকুরাওই নমো নম।
নম চতুর্থ সর্ব সিদ্ধায় শিবায় শঙ্কায় গুরুদেবায় মহেশ্বর মকরায় নমো নম।
ওম নম শিবায় নম।
ওম নম শিবায় নম।
আবার জল। নম চতুর্থ সিদ্ধায় ওম নম শিবায় নম, ওম নম শিবায় নম, ওম নম শিবায়।
নম চতুর্থ সিদ্ধায় ওম নম শিবায় নম, শিবায় ওম নম শিবায় নম, ওম নম শিবায়।
নম দীপায় দীপ দান প্রদীপং সর্ব দীপেনং সর্ব নীল সংহিত দীপদান কর্মং করিষ্যামি।
নম দীপায় দীপ দান প্রদীপ সর্ব দীপন সর্ব নীল সঙ্গীত দীপদান কর্ম করিষ্যামি।
ওম নম দীপদান শিবায় নম।
ওম নম দীপদান শিবায় নম। তুমি নিয়ে দেখিয়ে দাও, দেখিয়ে ওখানে রেখে দাও।
হয়েছে। ওম।
তো তারপর বন্ধুরা আমরা দেখো মন্দিরে চলে এলাম। আমাদের বাড়ির কাছেই যে মন্দিরটা, এই মন্দিরটার আগেও তোমাদের সাথে দেখিয়েছি, তোমাদেরকে কথা বলেছি মন্দির সম্পর্কে। তো একদমই বাড়ির পাশেই যেহেতু শিব ঠাকুরের মন্দির আছে, তাই আমরা দূরের আর কোনো মন্দিরে যাই না, এখানেই সব পুজোতে জল ঢালি। তাই নীলষষ্ঠীর দিনও ঘরের পুজো সারে চলে এসেছিলাম এখানে প্রতিষ্ঠিত মন্দিরে একটু জল ঢালতে হয় সেই জন্য। তো এখানে এসেও যথারীতি যা যা নিয়ম ছিল সবাই সব কিছু করে ভালোভাবে ভোলেনাথের মাথায় জল ঢেলে দিলাম। আর নীলষষ্ঠীর পুজোর উপোসের যেটা নিয়ম সেটাও করলাম। আর দেখো আমার ছেলেও এখানে বলছে আমিও মায়ের সাথে জল ঢালবো, তাই ওকেও একটু হাত ধরে ওকে জলটা ঢালিয়ে দিলাম। এমনিতেই ওর প্রতিদিনই স্নান করার পর ঘরের শিব ঠাকুরকে জল দেয়। তো তারপর একে একে মাও তার পুজো সেরে নিলেন। তো এইভাবেই আজকে আমরা নীলষষ্ঠীর ব্রত বাড়িতে করলাম, মা আর আমরা দুজনা মিলেই। খুব ভালো লাগলো। তো তারপর বিকেলবেলা চলে গেছিলাম আমাদের এখানে চড়ক মেলাতে, যে শ্রী শ্রী শ্রীরামখা কালী মন্দির আছে, সেই কালী বাড়িতে প্রত্যেক বছর চড়ক মেলা বসে, সেখানে চলে এসেছি। তো এই ছিল প্রবেশদ্বার, আর এটা হলো ভোলেনাথের মন্দির। তো এখানে দেখো মেলায় ঢুকতেই দেখছি প্রচুর ভিড়। আর যেহেতু আজকে প্রথম দিন, দুদিন মেলাটা হয়, তাই চলে এসেছি আজকে সবাই মিলে। সবাই মিলে বলতে আমি, ছেলে আর বরমশাই। এই হচ্ছে আমাদের মা কালীর মন্দির, দেখো বন্ধুরা। আর আমার অনেক বন্ধুরাই জানে এই মেলাটার সম্পর্কে। তো এখানে দেখো সবার প্রথমে আমার ছেলের আবদার হলো ও একটা গাড়ি কিনবে, তাই ওর বাবা ওকে একটা গাড়ি কিনে দিচ্ছে। আর যেটা মেলায় এসে ও জেদ করে সেটা হচ্ছে ওর পছন্দ সহিত একটা গাড়ি পেলেই হাতে ও খুশি, আর কিছুই চায় না। তাই আজকে একটা গাড়ি সবার আগে ওকে কিনে দিলাম। তো তারপর দেখো আমি এখানে ফুল বসেছে সেগুলো দেখছিলাম। আর এছাড়া প্রচুর জিনিস মেলাতে বসেছে, যেমন সংসারের জিনিস তো আছেই, যেমন আরও মেয়েদের সাজগোজ সমস্ত কিছু। তো এখানে দেখো অনেক ঝুড়ি, বোতল, নানান ধরনের প্লাস্টিকের জিনিস। তো তার মধ্যে থেকেই একটা বোতল আমি নিয়ে নিলাম। আর এখানে প্রচুর কাপ প্লেট, যেগুলো প্রতিটা মেলাতেই বসে। আর এখানে কাপের আজকে শুধু দামটাই শুনলাম, কারণ বললাম যে কালকে আবারও মেলায় আসবো, মাও আসবেন সাথে, আজকে যেহেতু মা আসেনি তখন কিনবো। আর এখানে একটা জিনিস আমার খুব পছন্দ হয়েছিল, দেখো এটা মোমো পিঠে সব বানানো যাবে, তো সেটা একটা নিয়ে নিলাম। আর তারপরে দেখো মেলার সব থেকে আকর্ষণীয় জিনিস সেটা হলো বাদাম, জিলাপি, গজা, এই মিষ্টি কটকটি, এই সমস্ত দোকান আছে। তো সেখান থেকে ভাবছিলাম কি নেব, তাই বাদাম আর জিলাপি নিয়ে নিলাম। আর এই লাইনটা পুরোটাই এই খাবারগুলোর দোকান বসেছে, পুরো এক পাশে খাবারের দোকান, এক পাশে বাচ্চাদের খেলনার সমস্ত কিছু, সব মিলিয়ে মেলাটা খুব বড় হয়, পুরো মাঠ জুড়ে মেলা বসে। আর এখানে দেখো এখন আমরা চলে এসেছি মাঠের ভেতরটায়। মাঠের ভেতরেও না প্রচুর জায়গা জুড়ে অনেক দোকান বসে। তো সেখানে আছে বিভিন্ন কাঠের জিনিস, শোপিস, তারপরে ফুলের দোকান, এরকম প্রচুর দোকান আছে। আর চড়ক মেলা মানেই মাটির জিনিস, মাটির সমস্ত খেলনা, ঠাকুর সেগুলো বসেছে। আর এখানে দেখো সুন্দর টেরাকোটাসের ঘর সাজানো সমস্ত জিনিসপত্র আছে, যেগুলো দেখতেও খুব সুন্দর আর খুব ভালোও লাগছে। তো তারপর একটু রাইডসের দিকে চলে গেছিলাম, ভাবলাম ছেলেকে যদি একটু কিছু চড়ানো যায়, তো আজকে ও চললো না। আর সবশেষে দেখা হয়ে গেল ওর মাসিমণিদের সাথে, কারণ মেলাটা মেলাটা একদমই আমাদের বাড়ির প্রায় কাছাকাছি, তো সবাই আসে। তো এই ছিল দেখো। আর মেলার আমাদের এখানে নিয়ম আছে কি, এই পুরো মাঠ জুড়ে সবাই মিলে বসে একসাথে মালা মেলায় বাদাম জিলাপি সব কিনে বসে খাওয়ার একটা ব্যাপার আছে। তো সেটাই দেখো মানুষের এত ভিড়, আর দূর থেকে দেখো মায়ের মন্দিরটা কি ভালো লাগছে। তো বন্ধুরা, নীলষষ্ঠী উপলক্ষে আর চড়ক মেলার উপলক্ষে এই ছিল আমার একটা নতুন ভ্লগ। কেমন লাগলো অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা।